তাহলে জাকির ভাই যদি একজন হিন্দু নীতিগুলো ঠিক মতো মেনে চলে যে নীতিগুলোর সাথে হিন্দু ধর্মগ্রন্থের নীতিগুলোর বেশ মিল রয়েছে তাহলে একজন হিন্দু নিজেকে কি মুসলমান বলতে পারে অথবা অন্যদিকে একজন মুসলিম নিজেকে কি হিন্দু বলে দাবি করতে পারে কারণ আজকে আপনার লেকচারের বিষয়টাই হল সার্বজনীন ভাতৃত্ব ডক্টর বিয়াস যখন আপনাকে প্রশ্ন করেছিলেন আমি কিন্তু সেটা ঠিকই বুঝেছিলাম খুবই সুন্দর প্রশ্ন আপনারা যদি পরিষ্কারভাবে প্রশ্ন করেন আমি উত্তর দিতে পারি আলহামদুলিল্লাহ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যদি কোনো হিন্দু ইসলাম কোরআন হিন্দু ধর্মের মূলনীতি মেনে চলে তাকে মুসলিম বলা যাবে কিনা আর একজন মুসলিমকে হিন্দু বলা যাবে কিনা খুবই সুন্দর প্রশ্ন আসলে আমরা দেখি মুসলিম আর হিন্দু বলতে কি বোঝায় আমি আগেও বলেছি যে মুসলিম হলো সেই লোক যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আল্লাহ কাছে কাছে হিন্দু শব্দটার সংজ্ঞা কি আপনারা জানেন হিন্দু শব্দটার ভৌগোলিক বিশেষত্ব আছে যে যে লোক লোক ইন্ডিয়ায় বাস করে সিন্ধু নদীর অববাহিকায় এই সভ্যতায় বাস করে সে একজন হিন্দু আর এভাবে আমিও একজন হিন্দু আপনারা কি জানেন হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব আছে যে কাউকে জিজ্ঞেস করতে পারেন স্বামী বিবেকানন্দের মতে হিন্দু শব্দটা সঠিক নয় ভৌগোলিক আমি একজন ইন্ডিয়ান ভৌগোলিক ভাবে একজন হিন্দু কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন যে হিন্দুদের আসলে বলা উচিত বেদান্তবাদী তাদেরকে হিন্দু বলা উচিত না বেদান্তবাদী তাই যদি জিজ্ঞেস ভৌগোলিক ভাবে আমি হিন্দু কিনা হ্যাঁ ভৌগোলিক ভাবে আমি হিন্দু আমি একজন হিন্দু তবে যদি জিজ্ঞেস করেন আমি বেদান্তবাদী কিনা বেদ মানি কিনা আমি বলবো বেদের যে কথাগুলো পবিত্র কোরআনের কথার সাথে মিলে যায় সেগুলো কথা মেনে চলার প্রতি আমার কোনো আপত্তি নেই যেমন ধরুন সৃষ্টিকর্তা মাত্র একজন যদি বলেন আমি বিশ্বাস করি কিনা সৃষ্টিকর্তা ব্রাহ্মণদের মাথা থেকে সৃষ্টি করিয়াছেন আর এমন গোত্র যেটা সবচেয়ে উপরের গোত্র আর ক্ষত্রিয়দের তার বুক থেকে আমি বেদ থেকেও ধৃতি দিচ্ছি যদি আপনি বেদ বিশ্বাস না করেন সেটা আপনার সমস্যা ভাই তবে আমি বেদ থেকেও ধৃতি দিচ্ছি এখানে বেদের অনেক পণ্ডিত বসে আছেন তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন বেদ বলছে আমি না বস্যরা উরু থেকে এসেছে আর আর শূদ্ররা এসেছে ঈশ্বরের পা থেকে তো এই ধারণার সাথে আমি একেবারে ঠিক তাই তবে যদি জিজ্ঞেস করেন আমি বেদের দর্শনে বিশ্বাস করি কিনা আমি বলবো না হিন্দু ধর্মের এই দর্শনে করি না তাহলে আপনার কথা আপনি আমরা ভৌগোলিক ভাবে হিন্দু খুব ভালো ভাই সে একজন হিন্দু একইভাবে যে লোক আমেরিকায় বাস করে সে একজন আমেরিকান হবেই সে একজন আমেরিকান খুব ভালো ভালো খুব ভালোদুল্লাহ ও ইন্ডিয়াতে থাকলে ভালো তাহলে আমরা এখানে যারা আসি সবাই হিন্দু আপনিও হিন্দু ঠিক তাই আমি আপনার সঙ্গে একমত ভৌগোলিকভাবে ইন্ডিয়ায় যারা বসবাস করে তারা সবাই হিন্দু আমি আপনাদের সঙ্গে একমত ভৌগোলিক সঙ্গে অনুযায়ী যদি আপনি বলেন যদি বলেন যে ইন্ডিয়ায় যারা বাস করে তারা হিন্দু ঠিক কথা সব পণ্ডিতই মানবেন ইন্ডিয়ায় যারা বাস করে তারা হিন্দু ভৌগোলিক ভাবে আমিও একজন হিন্দু কিন্তু ইন্ডিয়ায় বসবাস করে আমি মুসলিম হতে পারি হ্যাঁ অবশ্যই তাই একজন লোক মুসলিম মুসলিম হিন্দু দুটোই হতে পারে হ্যাঁ সেই যদি ইন্ডিয়ায় বসবাস করে সে একজন হিন্দু হতে পারে তবে যদি একজন হিন্দু আমেরিকায় বসবাস করে সে আসলে হিন্দু নয় আপনারা জানেন সে একজন আমেরিকান তাই হিন্দুমকে আপনি একটা সর্বজনীন ধর্ম বলতে পারেন না পন্ডিতরা তাই বলেন হিন্দু ধর্মটা শুধুমাত্র ইন্ডিয়াতেই সীমাবদ্ধ এটা কোনো ধর্ম না এটা একটা ভৌগোলিক বিশেষত্ব স্বামী বিবেকানন্দের মতে তিনি একজন বিখ্যাত পন্ডিত হিন্দুইজম শব্দটা হলো একটা মিসনোমার মিসনোমার মানে জানেন মিসনোমার মানে ভুল অর্থে শব্দ প্রয়োগ করা এই শব্দটা আসলে হওয়া উচিত বেদান্তবাদী তাই যদি আমাকে বলেন আমি একজন হিন্দু কিনা আমি বলবো যদি হিন্দু বলতে ইন্ডিয়ায় বসবাসকারীকে বোঝান তাহলে অবশ্যই আমি একজন হিন্দু কিন্তু যদি বলেন হিন্দু হলো সেই লোক যে পুজো করে একটু আগে ভাই আপনি যেটা বললেন যে সে বিশ্বাস করে অনেক অনেক দেবতা যাদের আকার আছে আর দেবতার হাত আছে মাথা আছে সেক্ষেত্রে আমি হিন্দু না কিন্তু যদি ভৌগোলিক বিশেষত্বের কথা বলেন হ্যাঁ আমি একজন হিন্দু একই ভাবে একজন হিন্দু মুসলিম হতে পারে হ্যাঁ একজন ইন্ডিয়ান মুসলিম হতে পারে একজন হিন্দু মুসলিম হতে পারে কিন্তু যদি সেই ইন্ডিয়ান যদি সে ইন্ডিয়ান মূর্তি পূজা করে সে মুসলিম হতে পারবে না কারণ পবিত্র কোরণে সুরান ইসার আটচল্লিশ নম্বর আয়তে উল্লেখ আছে এছাড়া সুরান ইসার একশো ষোলো নাম্বার আয়তে উল্লেখ আছে যে আল্লাহ সুমান তার সহিত শরিক করাকে ক্ষমা করেন না কাউকে শরিক করা হলে এছাড়া অন্য সব ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন তবে শিরকে তিনি ক্ষমা করেন না তাই একজন ইন্ডিয়ান যে ইন্ডিয়ায় বাস করে ভৌগোলিকভাবে হিন্দু মুসলিম হতে পারে কিন্তু যদি সেই ভৌগোলিক হিন্দু ইন্ডিয়ান আল্লাহর আদেশ না মানেন অর্থাৎ এক ঈশ্বরে বিশ্বাস না করা নবী সাল্লা বিশ্বাস না করা তাহলে সে মুসলিম হতে পারবে না যে মুসলমান করোনায় নির্দেশ মেনে চলে আর ইন্ডিয়ায় বাস করে সে একজন ইন্ডিয়ান মুসলিম আশা করি পরিষ্কার হয়েছে